শাপলা বিলে শাপলা তুলি পাখির মুখে সে কি শাপলা বিলে শাপলা তুলি পাখির মুখে সে কি বুলি।
বরিশালের আমরা বাজারে, সাথে আছে বিদেশিনী বরিশালের দুই ভাই ফাহাদ এবং রাকিব। আমরা ছোট্ট একটি নৌকা নিয়েছি। নৌকা নিয়ে ছোট ছোট সরু সরু যে খাল এবং দুপাশে আমরা পেয়ারা বাগান, বর্তমানে আমরা পেয়ারা বাগানে ঢুকে গেছি। এতক্ষণ ছিল মামা আমরা কেটে দিচ্ছে, আর সাইফোন বরিশ ইয়ে থেকে থাইল্যান্ড থেকে এসেছেন, আর বরিশালের দুইজন আছেন।
Amra.
আমরা অলরেডি বাংলা শিখে গেছে কিন্তু। It's call in Bangla আমরা, ও আমরা খাচ্ছে।
Amra.
হ্যাঁ, এই আমরা আমরা খাচ্ছে।
Yeah.
What's is taste, is it good or not?
Good, good. I taste uh four.
Already চার চারটা খেয়েছে।
Four.
এবং রাকিব ভাই ওই ব্যাগটা এদিকে দিন। এখানে হচ্ছে একজন ইয়ে সিজন, পুরো পুরো ব্যাগটা দিন।
Oh, oh, oh.
এখানে দেখুন রাকিব ভাই আছে। এই আমড়াগুলো কিন্তু পুরোটা ফ্রি। ওকে দেখে এখানকার মানুষ, বাঙালি মানুষ যে কতটা অতিথি পরায়ণ আবারও প্রমাণ দিল।
Three.
আমরা টাকা সেধেছি, কারণ এরা হচ্ছে মাঠ পর্যায়ে কিনে এরা বিক্রি করে পাইকারের কাছে খুব সীমিত লাভ করে। তো আমরা চেয়েছি যে তারা টাকা নিয়ে আমরা বরং খুশি, এবং তারা চেয়েছে যে আমাদেরকে ফ্রি দিয়েই বরং তারা খুশি। এজন্য আর যাতাযাতি করি নাই, তাদের ভালোবাসারই জয় হয়েছে। তাকে কিন্তু ফ্রিতে আমরা দিয়েছে এক কিলোর উপরে আমরা। মামা এখানে খপ করে একটা চিংড়ি ধরেছে। হ্যাঁ, সব মিলিয়ে এখন পেয়ারা বাজারের মধ্যে, মানে পেয়ারা বাগানের মধ্যে আছি, ভালো লাগছে। What's your feeling after see this floating market and guava project?
I'm feeling good.
You taste amra
Amra, Piala, and
and also you eat peara.
yeah.
So uh, before you
It's Piala is same Thailand, but it's small and Thailand have big.
same Thailand, yeah, yeah, it's already uh, guava season. Uh, last time you come, when you come, it's last time in guava season. Already uh, they collect big guava, and now uh, which you see is small. Uh, can you say which is better, Dhaka or Barishal?
Origin.
ওর কাছে ও যখন, মজার বিষয় হচ্ছে হাসতেছে যে ক্যামেরাতে আছে ফাহাদ ভাই, উনিও বরিশালের, খুব ভালো লেগেছে যখনই বলেছে ঢাকা থেকে।
ঢাকা থেকে বেটার হচ্ছে বরিশাল। ও মানে প্রকৃতির কাছে যারা আসে, প্রাণের কাছে আসে, তারা কিন্তু সব সময় চায় একটা প্রকৃতির সান্নিধ্যে থাকতে। এই যে পেয়ারার গাছগুলা, আমড়ার গাছগুলা, আপনার হচ্ছে লেবুর গাছগুলা যখন মাথার উপর দিয়ে যাচ্ছে, ছায়া দিয়েছে, এটা কিন্তু অন্যরকম অপার্থিব ফিল। আমরা চাইলে ট্রলার ভাড়া করতে পারতাম, কিন্তু টোটালি যান্ত্রিক কোলাহল থেকে আমরা বের হয়ে এসে একটা নেচারের মধ্যে ডুবে থাকার জন্য এই ছোট্ট বোট নিয়েছি। মামাকে বলেছি যে ঘন্টা প্রতি কত একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে যে কত ঘন্টা থাকবো আমরা জানি না, এখানে দুই ঘন্টা থাকতে পারি, চার ঘন্টা থাকতে পারি। হ্যাঁ, এটার জন্য অনির্দিষ্ট একটা সময়ের জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। যারা আসেন অনেক বড় টিম নিয়ে এসে গান বাজনা করে চিরমির করে, হ্যাঁ ভীমরুল, পেয়ারা বাজার, ভাসমান পেয়ারা বাজার সব ঘুরে ফেললেন, কিন্তু প্রকৃতির সান্নিধ্যে আসলে আদৌ কতটা যেতে পারেন আমার সন্দেহ। আমরা কিন্তু ঘুরতেছি, দেখুন কোনো বিন্দু মাত্র সাউন্ড আপনি আউটসাইডের পাবেন না। পাখিগুলো ডাকতেছে, পাখির সাউন্ড পাবেন, নেচার বাতাসের একটা সাউন্ড পাবেন, এবং নিস্তব্ধ যে বৈঠার কলকল ছলাৎ ছলাৎ যে শব্দ, পানির বৈঠা যখন পানিতে মারবে যে শব্দটা হয়, এই মূর্ছনাটা পাবেন, এই শব্দটা পাবেন। এই যে দেখুন শাপলা পাতা, শাপলা ফুল এদিকে ক্যানেলগুলোতে, যে ক্যানেল ছোট ছোট আছে এগুলোতে ফুটে। এবং ও নিজেও মুগ্ধ। থাইল্যান্ড অনেক পরিমাণ ট্যুরিস্ট যায়, অনেক ট্যুরিস্ট যায়, কিন্তু এই জায়গাতে এসে ও টোটালি মুগ্ধ। ও নিজে বলেছে যে না, এত সুন্দর জায়গা, অথচ ঢাকাতে কেন এত মানুষ? আমাকে গতকাল আমরা ইনফ্যাক্ট সুন্দরবনে ছিলাম, ও বারবার বলতেছে ঢাকাতে কেন এত মানুষ? আমি বললাম ঢাকা তো এই জন্য ঢাকা থাকে, হ্যাঁ মানে ঢাকাটা পুরোটা মানুষের ঢাকা থাকে, মানুষের চাদরে এবং ইট পাথরের চাদরে ঢাকা থাকে, এই জন্য ঢাকাতে মানুষ বেশি। তো যান্ত্রিক জীবনে যারা অতিষ্ঠ হয়ে ওঠেন, যারা একদম মানে ক্লান্ত হয়ে যান, অতিষ্ঠ হয়ে যান, সেই মানুষগুলো যদি এই প্রকৃতির কাছে এসে ওই যান্ত্রিকতার মধ্যে যান, একটা ইঞ্জিন চালিত বোট নিয়ে, অথবা দেখা যাচ্ছে আপনার হচ্ছে অনেক বড় টিম নিয়ে এসে বক্স টক্স বাজিয়ে, এই জিনিসগুলো না হয়তো সাময়িক আনন্দ দেয়, কিন্তু আপনার মনের যে খোরাকটা, যে আপনার মনের যে চাহিদাটা, সেটা আদৌ পূরণ হয় কতটা এটা সন্দেহ, কিন্তু আপনি নিজেই নিজেকে আক্স করলে পাবেন। আমরা এসেছি, দেখুন কোনো সাউন্ড নাই, কোনো কোলাহল নাই, যান্ত্রিকতা নাই, নিস্তব্ধে চলছে। এক সাইডে, দুই সাইডে পেয়ারা বাগান আছে, মাঝে মাঝে কলা গাছ দেখা যাচ্ছে, কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, আমড়া গাছ দেখা যাচ্ছে।
This Amra.
ইয়া আমড়া,
You in Bangla call Amra.
আমড়া,
Okay, I want to teach you in Thai language.
Okay, in ম্যাকক নাম
มะกอกน้ำ Yeah, that's good. มะกอก น้ำ
ইন থাই ল্যাঙ্গুয়েজ, মানে ও থাই ভাষাতে যেটা বললো ম্যাকক নাম।
Yeah.
কিছু থাই আপনাদেরকে এখন জানাচ্ছি। This call মা।
หมาก People, yeah, yes, mix. Like this, yeah, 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 yeah.
Yeah yeah this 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 what you call
True.
ফ্রু।
Yeah.
তাহলে পানকে বলছে ফ্রু আর সুপারিকে বলছে মাক, রাইট? মাক। আর মাকক নাম মানে আমরা।
มังกอกน้ำ
আর গুয়াভা, হোয়াটস কল গুয়াভা?
ฝรั่ง
ফ্রাং, ফারাং। পেয়ারাকে বলছে ফারাং, মাকক নাম, মাক। আর হচ্ছে পানকে
<laughs> True.
ফ্রু। তো আমরা কিছু থাইও শিখে গেলাম। তো ভাষার মানুষের বৈচিত্র্য হতে পারে, দেশ আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, মানুষের আকার আকৃতি আলাদা হতে পারে, কিন্তু মানুষের জন্ম কিন্তু আদি সেই জঙ্গল থেকে উঠে এসেছে, সেই বুনো সভ্যতা থেকে, সেই আমরা গুহার মানব থেকে আমাদের কিন্তু বিবর্তন হতে হতে আমরা এখানে আসছি। আমরা কিন্তু আগে সবাই আমাদের পেশা ছিল অধিকাংশ আমাদের পূর্বপুরুষ, আপনার পূর্বপুরুষও যদি একশো পুরুষ আগে যান দেখবেন যে গুহায় বসবাস করতো, জঙ্গলে বসবাস করতো, শিকার করতো। তারপরে আস্তে আস্তে মানুষ সভ্যতার দিকে ঝুঁকেছে এবং সভ্যতার দিকে ঝুঁকতে ঝুঁকতে এতটাই রোবোটিক হয়ে গেছি আমরা, এতটাই রোবোটিক হয়ে গেছি যে এখন টোটালি আমাদের যান্ত্রিকতা এবং টাকার পিছনে ছুটতে ছুটতে একদিন হুট করেই দেখবেন যে আপনার চুলগুলো পাকা শুরু হয়েছে, দাড়িগুলো পাকা শুরু হয়েছে, আপনার স্টিক ধরে হাঁটতে হচ্ছে, আপনার আর শরীরে শক্তি নাই। তখন আপনার যদি মনে হয় যে আমার জীবনটা আমি কি করলাম, আমি তো দেশ দুনিয়া, আমার দেশটাই ঘুরতে পারলাম না, দুনিয়াটাই ঘুরতে পারলাম না, তাহলে আপনার জীবন ষোলো আনায় বৃথা। তাই আসুন, কোনো কাঁটাতারের বেড়া নয়, কোনো একটা প্রতিবন্ধকতা নাই, যার যতটুকু সামর্থ্য আছে, আপনার বাইরে যাওয়ার সামর্থ্য নাই, নো প্রবলেম। বাংলাদেশ অনেক সুন্দর, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের দেশটা অন্তত ঘুরে দেখুন। আনাচে কানাচে এত সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে, বিলিভ মি, যখন একবার বেরিয়ে পড়বেন ঘর থেকে তখন আর ঘরে ফিরতে ইচ্ছা করবে না, তখন আর ইট পাথরের যে কুঠরিতে থাকেন সেখানে ফিরতে ইচ্ছা করবে না। তখন এই জায়গাগুলো এই প্রকৃতির প্রেমে মজে বাকি জীবনটা পার করবেন। আর যখন চোখ বুজবেন আপনি, ব্যাংক ব্যালেন্সে হয়তো অনেক টাকা আপনার থাকবে না, অঢেল টাকা থাকবে না, কিন্তু আপনি এই প্রকৃতির মধ্যে থেকে প্রকৃতির সুধা পান করে আপনি যখন চোখটা বুজবেন, আপনি শান্তিতে চোখ বুজবেন। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বরিশালের এর পেয়ারা বাগান থেকে, নট পেয়ারা বাজার, পেয়ারা বাগান থেকে এখন বিদায় নিচ্ছি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।
শাপলা বিলে শাপলা তুলি পাখির মুখে সে কি বুলি, শাপলা বিলে শাপলা তুলি পাখির মুখে সে কি বুলি, শাপলা বিলে শাপলা তুলি পাখির মুখে সে কি বুলি। দেখো অন্ধকারের মেঘ দেখে সে অন্ধকারে। আজ।